আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Math and Science Online University তে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি সেটা হচ্ছে ম্যাথ এবং সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে বিএসসি এবং অনার্স শিক্ষার্থীদের জন্য। তো ক্লাসগুলোর পাশাপাশি আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো Math and Science Online University র সাজেশন একটা শাখা হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো ক্লাসগুলোর পাশাপাশি আমরা সাজেশন দিয়ে থাকি। তোমরা জানো যে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ বিএসসি অনার্স, জানো যে বিএসসি এবং অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ শিক্ষার্থীদের আমরা শর্ত সাপেক্ষে সাজেশন দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে যে 50% প্লাস সাজেশন যদি আমাদের থেকে কমন আসে, তাহলে আমরা সাজেশনের টাকা নিই, অন্য থেকে কোনো টাকা নিই না। তো এলো বিষয়, যেহেতু এখানে আমরা আলোচনা করব ডিগ্রি পাস তৃতীয় বর্ষ অর্থাৎ রসায়ন পঞ্চম পত্র নিয়ে। তো পঞ্চম পত্রের ক্ষেত্রে এখানে যে আমরা সাজেশনটি আমরা দেখব যে পঞ্চম পত্র রসায়নের কয়টি প্রশ্ন রয়েছে সেটি একটি, এবং সাজেশনের কিছু কথা। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে রসায়নের এখানে দেখো এটা পিডিএফ আকারে চলে যাবে সবার হাতে হাতে। তো এখানে ক বিভাগ রয়েছে প্রায় 50-এর নিচে 43টি, আর এখানে খ বিভাগ এবং গ বিভাগ সমন্বয় করে রাখা আছে। তো হিসাব করলে দেখা যায় এখানে 42টি প্রশ্ন রয়েছে। তো এ হলো 50টির নিচে, সোজা কথা 50টির নিচে। সবসময় আমরা 50টির নিচে রাখার চেষ্টা করি। তো দেখো এখনও কিন্তু পরীক্ষা হতে অনেক দেরি। তো কোনো কোনো কলেজে আসলে ইনকোর্স পরীক্ষা হয়ে গেছে। আমরা জানি ইনকোর্স হওয়ার পরপরই কিছুদিন পরপরই আমাদের ফর্ম ফিল আপের নোটিশ আসে, সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করে তার কিছুদিন পরেই 2 মাস আগে বা 1.5 মাস আগে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যায়। তো এখন বুদ্ধিমানের কাজ হচ্ছে যে সাজেশন আগে নিয়ে আগে পড়াশোনা করা, ঠিক আছে? তো আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 3 মাস আগে সাজেশন দেওয়ার চেষ্টা করি, যাতে করে তোমরা ভালো করে পড়তে পারো, রিভিশন দিতে পারো, মনে রাখতে পারো এবং লিখতে পারো। তো এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে বলার চেষ্টা করবা। তো সাজেশন নেওয়ার উপায় হচ্ছে যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ সেই নাম্বারটিতে যোগাযোগ করে আমরা কিছু প্রশ্ন করব, সেই প্রশ্ন উত্তর দিতে হবে এবং সেই অনুযায়ী সাজেশন নিয়ে পড়াশোনা করতে হবে, তাহলে সফলতা আসবে। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে অথবা সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।